কেউ কি জয়েন হবে? না জানিয়ে লাইভে <clears throat> চলে আসলাম। অনেকদিন লাইভে আসি না। কেউ নাই এখনো পর্যন্ত। আচ্ছা, জয়েন হচ্ছে আস্তে আস্তে। ওকে। কারা কারা লাইভে জয়েন হয়েছেন একটু কমেন্ট করবেন। আইফা হাই আপু, হ্যালো। কারা কারা ডাকসু নির্বাচন নিয়ে এক্সাইটেড, কে জিতবে? কে কে দেখতেছেন ডাকসু নির্বাচন এই মুহূর্তে, মানে কে কে ফলো করতেছেন ডাকসু নির্বাচনটা? না জানিয়ে হুট করে লাইভে চলে এসেছি, জানি না কেউ জয়েন করবে কিনা আদৌ। শফিকুল ইসলাম হাই আপু, হ্যালো। আমার কথা কি ক্লিয়ার শোনা যাচ্ছে? আচ্ছা, সৃজন কমেন্ট করেছে, hello hi. I am also student of DU. Hi Suraiya. So কারা কারা ডাকসু নির্বাচনটা ফলো করতেছেন শুনি। আজকে একটু ডাকসু নির্বাচন নিয়ে একটু আলোচনা করি, যেহেতু আমি এখন হলে আছি আর এটা নিয়ে খুবই উত্তেজনা সবার মাঝে, একদম জাতীয় নির্বাচনের মতো উত্তেজনা। Maybe I'll delete the live later, but right now. জি আপু, কথা শোনা যাচ্ছে। ওকে। টুম্পা ইসলাম হাই, হ্যালো। কে কে লাইভে জয়েন হয়েছেন? কারা কারা আজকে নতুন লাইভে জয়েন হয়েছেন? আমার একদমই কোনো নোটিফিকেশন ছাড়া চলে এসেছি। যারা আমার রেগুলার ভিউয়ার তারা অনেক রাগ করবে যে আপু আগে থেকে জানান নাই কেন। আমি নিউ টুম্পা, ওকে। আর কারা কারা নিউ, নিউ কারা কারা জয়েন হয়েছেন? তাফিম আফসানা নিউ, ওকে। আমার ভিডিও দেখেন কারা কারা এবং কে কোথায় দেখেন, কে প্রথম কোথায় আমার ভিডিও দেখেছেন, ইউটিউবে নাকি ফেসবুকে নাকি টিকটকে?
ভোটের আপডেট কি মেঘ? ভোটের আপডেট তো হচ্ছে গণনা চলছে। অনেক জায়গায় আবার দেখাচ্ছে যে আবিদুল ইসলাম হচ্ছে ভিপি পদে জিতে গিয়েছে। আবার অনেক জায়গায় দেখাচ্ছে সাদিক কায়েম জিতে গিয়েছে। কিন্তু আসলে কিন্তু কোনো রেজাল্ট এখনো প্রকাশিত হয়নি। না কোনো হলের রেজাল্ট প্রকাশিত হয়েছে আর না কেন্দ্রীয়ভাবে কোনো রেজাল্ট প্রকাশিত হয়েছে। এটা জাস্ট যার যার প্রেডিকশন মতো আর কি বলতেছে, কিন্তু এখনো পর্যন্ত কিন্তু কোনো অ্যানাউন্সমেন্ট হয়নি। আপু বিগ ফ্যান, ওকে। তাফিম আপু, আমি দেখি আপনার ভিডিও ইউটিউবে। Okay, thank you. Afia, আইফা, আমি ইউটিউবে দেখি অনেক দিন আগে থেকে। ওকে। আপনি কাকে ভোট দিয়েছেন? এটা তো বলা যাবে না আমি কাকে ভোট দিয়েছি। কেননা কোনো সচেতন শিক্ষার্থী এটা বলবে না যে কে কাকে ভোট দিয়েছে। কারণ সবারই নিজস্ব মতামত থাকে। এটা জিজ্ঞেস করা উচিত না যে কে কাকে ভোট দিয়েছে। তবে যে জিতবে অবশ্যই যে অনেক বেশি যোগ্য সেই জিতবে। Sabrina, hi Eva, hello. Arshad Humayun Jhilik, hi, hello. So যে যোগ্য সেই জিতবে, ডাজন্ট ম্যাটার যে আমি কাকে ভোট দিয়েছি। আপু আপনার থেকে কে হবে মতো লাগছে? ও কে কে হবে মানে প্রেডিকশন কি করছি আমরা? এখনো পর্যন্ত তো মনে হচ্ছে যে আবিদ আর সাদিক কায়েম দুইজনের মধ্যে কেউ একজন আর কি জিতবে আর কি। মনে হচ্ছে, আবার দেখা যাচ্ছে অন্য অন্য কেউ জিতে যাইতে পারে। মানে এখন পর্যন্ত মনে হচ্ছে এই দুজনের মধ্যে আর কি একটু কনফ্লিক্ট চলতেছে। দেখা যাক কে জিতে। ফাহাদ ভাই কেমন আছে? ভালো আছে। ও কিন্তু আসছে। ও ভোট দেওয়ার জন্য, নিজের ভোট অধিকার প্রয়োগ করার জন্য কিন্তু ফাহাদ চলে আসছে ঢাকায়। যদিও ওর সাথে আমার দেখা হয় নাই, কিন্তু ও আসছে। ঢাবির লাইফ কেমন? ঢাবির লাইফ আমার ভালো গেছে ঢাবির লাইফ অনেক। তোমার কি মনে হয় কে জিতবে? ওই তো বললাম না যে হচ্ছে সাদিক কায়েম আর আবিদের মধ্যে যে কোনো একজন জিতবে। শিবির অথবা ছাত্রদল দুইটার মধ্যে যে কোনো একজন জিতবে। সো কে কে লাইভ নতুন জয়েন করেছেন আজকে? অনেকজন কিন্তু জয়েন হয়ে গেছে অলরেডি। আমি উইদাউট নোটিস লাইভে আসছি, তাও অনেকজন জয়েন হয়েছে। এনামুল হক, হাই, হ্যালো। আপু, ইউটিউবে 3 ঘন্টা লাইভ করলে কত ডলার আসে? আরে $1ও আসে না, এটা ভিউয়ারের উপর ডিপেন্ড করে। দিদি কেমন আছো? এই তো আলহামদুলিল্লাহ ভালো। আপনারা কেমন আছেন?
আপু, আমার লাগতেছে সাদিক ভাইয়া জিতবে। হ্যাঁ, মানে বললাম না যে এদের মধ্যে কেউ একজন জিতে যাবে। ভিপিতে কয়জন দাঁড়াইছে? সেই সবার মধ্যে কেউ একজন জিতবে। নোটিফিকেশন পেয়েই চলে আসলাম। জায়ান মাহমুদ, thank you. কাকে ভোট দিলেন? উহুম, এটা কখনোই রিভিল করব না যে কাকে ভোট দিলাম। এটা কখনো রিভিল করা উচিতও না। উমামা আপু যদি মিরাকেল দেখায় দেয়, হ্যাঁ, জিততেই পারে। উনার কিন্তু উনিও অনেক ভোট পাইছে আমার মতে। উনাকেও অনেকে ভোট দিছে। উনি জিততে পারে। ভাল কি ভাল লাগ লিগ। আচ্ছা, আমি পড়তে পারতেছি না এটা কি লিখছে। আপু, এখন ক্যাম্পাসের অবস্থা কি? Lavender flower. ক্যাম্পাসের অবস্থা হচ্ছে টান টান উত্তেজনা। না, স্পেশালি টিএসসিতে হচ্ছে মানুষে মুখর একদম, মানে টিএসসি পুরাটা একদম জমজমাট অবস্থা, মনে হচ্ছে কোনো প্রোগ্রাম চলতেছে এরকম অবস্থা টিএসসিতে। দেখা যাক কি হয়। Pranjit said hi, hello. Biswajit Das, কোনো উত্তর নেই, কোনো উত্তর নেই যে ওই কিসের উত্তর? আপু, আপনি দাঁড়ালেন না? আরে আমি দাঁড়াইলে তো আমিই জিততাম। তো আমি এইজন্য আমি দাঁড়াই অন্যদের সুযোগ করে দিয়ে, মানে আমি না দাঁড়াই অন্যদেরকে সুযোগ করে দিয়েছি। আমি দাঁড়ালে তো অন্যরা সুযোগটা পাইতো না। এজন্য আমি দাঁড়াইনি। শান্তি আপু কি ভোট দিতে যায়নি? এটা কে? কি প্রেডিকশন? যারা দাঁড়াইছে তাদের মধ্যে একজন জিতবে। <laughs> চারিদিকে শুধু ডাকসুর উত্তেজনা। হ্যাঁ, এজন্যই তো আজকে লাইভে আসলাম। আজকে ডাকসু স্পেশাল লাইভ। কি বলেন? রেজাল্ট না দেওয়া পর্যন্ত কি লাইভে থাকবো নাকি? আপু আপনি ঢাবির না কিন্তু ও অনেক, আপু আমি ঢাবি না কিন্তু অনেক এক্সাইটেড রেজাল্ট নিয়ে। হ্যাঁ, মানে এটা নিয়ে তো পুরা বাংলাদেশ এক্সাইটেড। শুধু আপনি না, এটা মানে কতদিন পর একটা নির্বাচন হচ্ছে, সেটা যেই নির্বাচনই হোক। আর ডাকসু নির্বাচন তো আজকে কত 2019 সালে লাস্ট হয়েছিল, দেন এই 2025 সালে এসে তাহলে কত হয়, 6 বছর পর ডাকসু নির্বাচন হলো। ভিপি নির্বাচন কয় বছর পর পর হয়? হওয়ার কথা তো প্রতি বছরই, আবার আগামী বছর হওয়ার কথা। মানে প্রতি বছরই ডাকসু নির্বাচন হওয়ার কথা। বলছি আচ্ছা এরকম ইভা আপু দাঁড়াইলে নির্দ্বিধায় পাশ। অবশ্যই, অবশ্যই। আপু, পিয়াল ভাইয়া কেমন আছে? আলহামদুলিল্লাহ ভালো। আপু, রেজাল্ট না দেওয়া পর্যন্ত আপনি লাইভে থাকেন প্লিজ। আমার ফোনের চার্জ আমাকে থাকতে দিবে না।
সবাই অনেক মানে হচ্ছে একদম কি বলবো, এক্সাইটেড। আপু, রেজাল্ট না দেওয়া পর্যন্ত লাইভে থাকেন। তাফিম আফসানা। ল্যাভেন্ডার ফ্লাওয়ার, আপনার ভ্লগ অনেক ভালো লাগে। আমি তো এখন আর ভ্লগ মানে দিতে পারবো কিনা জানি না, কারণ আমার ইউনিভার্সিটি শেষ। I still don't understand what exactly is this election about. DUCSU election হচ্ছে আপনার ঢাকা ইউনিভার্সিটির একটা কি বলে কেন্দ্রীয় ইলেকশন, মানে ছাত্রদের। এখানে যারা হচ্ছে যে নির্বাচিত হয়ে আসে তারা ঢাকা ইউনিভার্সিটিকে রিপ্রেজেন্ট করে এবং তাদের বিভিন্ন মানে এটা পুরাই একটা সংগঠন থাকে বিভিন্ন ধরনের ইতে, ধরেন সমাজ, মানে এটার একদম কি বলে কেন্দ্রীয় আকারে যেরকম নির্বাচন হয় সেটার যেরকম সব পদ থাকে, ডাকসুরও এরকম পদ থাকে। শুধু ডাকসু না, সব ইউনিভার্সিটিতেই এটা হয়, যেমন রাজশাহী ইউনিভার্সিটিতেও হচ্ছে, তারপরে হচ্ছে চট্টগ্রাম ইউনিভার্সিটিতেও হচ্ছে। এটা ইউনিভার্সিটির কেন্দ্রীয় একটা আর কি ছাত্রদের নির্বাচন। কিন্তু ডাকসুটা একটু বেশি পপুলার, কারণ যেহেতু ঢাকা ইউনিভার্সিটি একটা কেন্দ্রীয় রাজনীতির জায়গা। I still আচ্ছা, আমার ফোনেও চার্জ নেই, জানি না আপনার লাইভটা কতক্ষণ দেখতে পারবো। <laughs> It's okay. আপু, আমি আপনাকে ভোট দিতে চাই। আমি তো দাঁড়াই নাই ভাইয়া, আমি নেক্সট বার দাঁড়াবো, ঠিক আছে? তুমি কাকে ভোট দিয়েছো? কাকে ভোট দিয়েছি এটা কেউ জিজ্ঞাসা করবেন না, কারণ এটা হচ্ছে উত্তর আমি দিব না। আপু, আপনি কি হলে এখন? হ্যাঁ, আমি এই মুহূর্তে হলে আছি। এইচএসসি 26 আপু কিভাবে পড়বো, টার্গেট ডিইউ, বাট এখন সিলেবাস তেমন পূরণ হয় নাই, পারবো নাকি? এখন থেকে পড়লে অবশ্যই পারবেন। আপু আপনার বাড়ি কোথায়? নরসিংদী। আপু, এইচএসসি 26 নিয়ে ভিডিও দেন। আচ্ছা, তুমি কাকে ভোট দিয়েছো? আপু, তুমি ডেইলি ভ্লগ বানাও। ডেইলি আমি অনেক ব্যস্ত ইদানিং, ডেইলি ভ্লগ বানানোর মতো কোনো সিচুয়েশনই এখন নাই। স্টিল আমি আজকে লাইভে আসলাম। আর ছোট ছোট শর্টস তো দেই আমি, শেয়ার করি শর্টস। হ্যাঁ, আমাদের জাহাঙ্গীরনগরেও ইলেকশন হচ্ছে, বাট ঢাকা ইউনিভার্সিটি এর মতো এতটাও উত্তেজনা নেই। ওই যে বললাম, ঢাকা ইউনিভার্সিটি তো হচ্ছে মনে করেন যে একটা কেন্দ্রীয় রাজনীতির জায়গা। এখান থেকে পরবর্তীতে দেখা যায় বড় বড় মানে রাজনীতিবিদরা আর কি ডাকসু থেকে যায়, যাওয়ার সম্ভাবনা থাকে। ফ্রম বাংলাদেশ এগ্রিকালচারাল ইউনিভার্সিটি আপু, ওয়াও।
আচ্ছা। কে, কে হচ্ছে লাইভ দেখছেন জানান কমেন্টে। বেশিক্ষণ লাইভে থাকবো না, আর কিছুক্ষণ পরেই লাইভটা কেটে দিব। আমি জাস্ট একটু আপডেট দিতে আসলাম আর কি, দেখলাম মানুষের উত্তেজনা কেমন ডাকসু নিয়ে। আফাজ কি? আফাজ ফ্রম খুলনা ছাত্র শিবির থেকে। হাই দি, আমি ইন্ডিয়া থেকে তোমাকে দেখছি। হ্যালো। আপু ভাত খাইছেন? কাচ্চি খাইছি। আচ্ছা, আপনাদের কাকে পছন্দ? আপনাদের তো এখানে কমেন্টে লিখলে সমস্যা নাই। দেখি কার কোন প্রার্থী পছন্দ লিখেন তো। Afaz from Sylhet. ওকে। ও, আপনি প্রথমে লিখে ফেলছিলেন আফাজ ফ্রম সিস্টেম। শামীম ভাই, হ্যাঁ, শামীম ভাই অনেক যোগ্য একজন। কি করো আপু? এই তো। পছন্দ নাই। স্বাভাবিক, কারো পছন্দ নাই হইতে পারে। সো কার কোন প্রার্থী পছন্দ? সাদিক ভাই, হ্যাঁ। আমার সাদিক ভাইয়াকে, সাদিক কায়েম, ওকে। আপু, ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার কিছু গাইডলাইন দেবেন? আচ্ছা, আজকে তাহলে, আজকে একটু ডাকসু নিয়ে কথা বলি, মানে যেটার জন্য লাইভে আসলাম। সো আর কার কাকে পছন্দ? আচ্ছা, একই কমেন্ট বারবার কইরেন না, স্প্যাম কইরেন না প্লিজ, তাহলে লাইভের ই হয়। আপি আবার ডিইউতে এক্সাম দেব। ওকে। এবার, ও আচ্ছা, আপি এবার ডিইউতে এক্সাম দেব। তোমার ভিডিও একটা দেখেছিলাম, তারপর একদিনে সব ভিডিও তোমার দেখে নিয়েছি, একদিনে এত ভালো লেগেছে। Thank you. আওয়াজ চলে গেছে। এখন কি ঠিক আছে? আমার একটা কল আসছিল, এই জন্য আওয়াজ চলে গিয়েছিল। এখন কি ঠিক আছে? আপু, আমার বন্ধু সারাদিন আফসোস করে কেন ঢাবিতে হলো না। আচ্ছা। আপু, আমরা 25-26 শিক্ষাবর্ষে বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দেব, কিছু বলতেন যদি তাহলে উপকার হতো। ওরে আল্লাহ, এতগুলা কল কে দিছে আমাকে?
আমার কথা কি শুনতে পাচ্ছেন? আমার আপনাকে ভালো লাগে। আচ্ছা, হ্যাঁ, এখন ঠিক আছে। ওকে। আচ্ছা। ভিপি হিসেবে আপনাকে চাই। ওকে। আমি এবার দাঁড়াই নাই কেন? এটা বুঝতে হবে জিনিসটা। আমি দাঁড়াইলে আমি ভিপি হয়ে যাইতাম। এই জন্য আমি দাঁড়াই নাই। আমি অন্যদের সুযোগ করে দিলাম। ব্যাপারটা বুঝতে হবে। আপু, আপনি কি এখন আর ভ্লগ করবেন না? দেখি, যদি লাইফে এমন কিছু হয় ভ্লগ করার মতো, তাহলে করব, তা নাইলে করব না। হাই আপু, হ্যালো। আপনাদের আড্ডা দেখার জন্যই প্রতিটা ভিডিও দেখতাম। আফসোস, আর এরকমটা হবে না। হ্যাঁ। আপু, ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার কিছু গাইডলাইন দেবেন। কে জিততে পারে? এই ভিপি পদে কয়জন দাঁড়াইছে রে শশী? 21 জন? হ্যাঁ? 45 জনের মধ্যে কোনো একজন জিতবে আর কি। আপু, আজকে ভোটিং এক্সপিরিয়েন্স কেমন? 42টা ভোটে পূরণ করেছিলেন? আচ্ছা, আজকে ভোটিং এক্সপিরিয়েন্স খুবই ভালো, কারণ সুষ্ঠু ভোট হয়েছে, যেটা সত্যি কথা। আপনারা হচ্ছে ফেসবুক বা কি বলে সামাজিক যোগাযোগ মাধ্যমে যেটাই দেখছেন না কেন, আমি জানি না ওখানে কতটুকু সত্য নিউজ ছড়াচ্ছে, কিন্তু যেটা সত্যি কথা, আমরা সারাদিন তো ছিলাম, মোটামুটি সুষ্ঠু ভোট হয়েছে এবং ডাকসুর নিয়ে কিন্তু ভ্লগ বানিয়েছি, ভ্লগ আসতেছে, ঠিক আছে? ডাকসু নিয়ে কিন্তু ভ্লগ বানিয়েছি। ভোট দিতে যাচ্ছি, কেন্দ্রের মধ্যে তো আর ফোন নিতে পারি নাই, কারণ ওখানে ফোন নেওয়া অ্যালাউড না। আমি চাইলে নিতে পারতাম, কিন্তু তাও নেইনি, কারণ এটা ঠিক না। বাট ডাকসু নিয়ে হচ্ছে আজকে ডাকসু নির্বাচন নিয়ে কিন্তু ভ্লগ করেছি। ইনশাল্লাহ আবিদ ভাই। আচ্ছা, কেমন আছেন আপু? আপনার ভ্লগ দেখি অনেক দিন, সুন্দর লাগে। Thank you. কি খবর আপু? পাবনায় আসবেন না আর? ভোট কাকে দিছেন? পাবনায় আর যাবো কিনা এটা তো শশী জানে। শশী?
আপু, আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার ফার্স্ট ভিডিও দেখেছিলাম কি? মধ্যাহ্নভোজ হলের। ও আচ্ছা, ওকে। Thank you আপু ডাকসু নিয়ে ভ্লগ বানানোর জন্য। আচ্ছা। ডাকসু নিয়ে যদিও অনেকেই ভ্লগ বানাচ্ছে, তারপরেও আমিও একটা বানাইলাম। আপু, ভিপি কাকে ভোট দিলা? এটা কি জিজ্ঞেস করা উচিত? আপনি বলেন। এটা বলা যাবে না। তবে জিতবে অবশ্যই যে যোগ্য সেই। আমি কাকে ভোট দিয়েছি ডাজন্ট ম্যাটার। আপু, ডাকসুর রেজাল্ট কখন দিবে? এই তো ভোট গণনা চলতেছে, শেষ হইলেই রেজাল্ট দিবে। তবে আমার যেটা মনে হচ্ছে যে রাত 12টা পর্যন্ত যাইতে পারে আর কি, 11:30, 12টা এরকম টাইমে। আপনি ই সেরা। আপু, আজ পর্যন্ত ইউটিউব থেকে কত টাকা ইনকাম করলেন? সত্যি কথা, কোনো টাকাই এখনো ইউটিউব থেকে পাইনি। ভোট দিছো কাকে আপু? আর এইমাত্র বললাম যে এটা জিজ্ঞেস কইরেন না, এটার অ্যান্সার দিব না। আপু অনেক দয়াবান, যদিও নিজের সুযোগ ছিল ভিপি হওয়ার, বাট আপনি অন্যদের সুযোগ করে দিলেন। এর জন্য আল্লাহ তাআলা আমাকে উত্তম প্রতিদান দিক। আপু, আজকে খবরে দেখলাম, আপনি কি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়েন? হ্যাঁ, আমি হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ি। কার কোন প্রার্থী পছন্দ বললেন না তো? মানে বলেছেন, কয়েকজন বলেছেন, বাকিরাও বলেন শুনি। তুমি কি কবিকে ভোট দিছো? ও আচ্ছা, অনেক বড় একটা কমেন্ট লিখছে। আপু, আপনি কোন ডিপার্টমেন্টের? আমি হচ্ছে পার্সিয়ান ল্যাঙ্গুয়েজ অ্যান্ড লিটারেচার। আমার সাদিক কায়েম, আবিদ ভাই, অল ক্যান্ডিডেট। ওকে। আপু কেমন আছো? রাজ, এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন? ঠিক আছে, তাহলে আমি লাইভটা এই কিছুক্ষণের মধ্যেই আর কি অফ করে দিব। আপনি কি ডাকসুতে আসবেন আপি? ডাকসুতে কবে? মানে ঘুরতে যাব কিনা এটা বুঝাইছেন নাকি কি? আজকে দেখলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেয়েরা অনেক সুন্দর। সব মেয়েরাই সুন্দর। আর ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেয়েরা তো শামীম মনে ভিপি হবে। আমার কি সাউন্ড শোনা যাচ্ছে? আপু, আপনি কি এখন জব করবেন অর বিজনেস বা কি নিয়ে আগাতে চাচ্ছেন, যেহেতু আপনার অনার্স শেষ? দেখা যাক কি নিয়ে আগাই, একটু ওয়েট। দেখছি আমি কি তোমার চোখে, দেখছি আমি তোমার চোখে অনন্ত মায়া। ওকে। ওকে, ডাকসু রেজাল্ট দিয়ে দিছে? না, ডাকসু রেজাল্ট এখনো দেয়নি। ঠিক আছে, আমার কথা কি শুনতে পাচ্ছেন এখন? আমি হচ্ছে লাইভটা কেটে দিচ্ছি। ইনশাল্লাহ যদি সুযোগ হয় আবারও পরবর্তীতে লাইভে আসবো। ডাকসুতে কবে আসবেন ঘুরতে আপি? ডাকসুতে আমার ঘুরতে যাওয়া লাগবে? আমার ক্যাম্পাসেই তো ডাকসু। ঠিক আছে, তাহলে আজকের লাইভ এ পর্যন্তই। প্রায় 24-25 মিনিট লাইভে ছিলাম, অনেকে জয়েন করেছেন। Thank you so much. Bye bye bye. Okay, কেটে দিচ্ছি। আল্লাহ হাফেজ।